গরুর সুস্থতার লক্ষণ কি কি মনে আছে? তাইলে আমাদের একটা গরু যদি সুস্থ থাকে, যদি আমরা হাট থেকেও কিনি, কিছু কিছু নিয়ম থাকবে। সেটা হচ্ছে গরুর নাকে বিন্দু বিন্দু ঘাম থাকবে, গরু জাবর কাটাবে, গরুর শরীরে হাত দিলে গরু হচ্ছে শরীর নাড়াচাড়া দিবে, এবং মালিক যদি গরুর কাছে যায় বা যে কোনো মানুষ কাছে গেলে গরু তার দিকে তাকায় দেখবে। চোখগুলা খুবই স্বচ্ছ থাকবে এবং গরুর তাপমাত্রা থাকবে 101 থেকে 102 ডিগ্রি থাকতে পারে। এটা হচ্ছে গরুর নর্মাল স্বাভাবিক তাপমাত্রা। এবং দেখা গেছে গরু কিন্তু জাবর কাটাবে, এই জিনিসটা কিন্তু সবচেয়ে আগে আমাদের খেয়াল করতে হবে। এবং ওই যে নাক যে মার্জিল, এটা কিন্তু ঘামবে, তাই না? তো এই বিষয়গুলো যদি থাকে তাইলে আমরা বুঝবো আমাদের প্রাণীটি সুস্থ আছে। এবং অবশ্যই যখন সে শুয়ে থাকবে, অনেক সময় দেখা যায় না মশা মাছি তো আছে সব জায়গায়, এগুলা কিন্তু তার লেজ দিয়ে কিন্তু তাড়াবে। তো এই জিনিসগুলো যদি তার থাকে তাহলে আমাদের গরু সুস্থ। এজন্য কি এই জিনিসগুলোকে আমরা বাড়িতে থাকলে জানতে পারতাম? পারতাম না। অবশ্যই এটার জন্য কি আমাদের সম্পূর্ণ একটা দেখা যায় যে আমাদের সর্বোচ্চ সাপোর্ট করতেছে যুব উন্নয়ন। এজন্য মানে এই যুব উন্নয়ন থেকে ট্রেনিংয়ের, আর আমরা কালকে কিন্তু আপনাদেরকে বলছি যে যুব উন্নয়ন থেকে কিন্তু খুবই কম টাকায় কিন্তু লোন দেয়। বলছেন যে আপা যদি আমার টাকা না থাকে আমি গরু কিনবো কিভাবে, তাইলে কিন্তু চাইলে কিন্তু আপনি সেখান থেকে ট্রেনিং শেষ করে আপনি একটা মানে লোন নিতে পারবেন এবং খুবই কম সুদে, তাই না? খুবই কম সুদে। এজন্য কিন্তু আপনাকে অন্য কোনো প্ল্যাটফর্ম আপনাকে এই লোনগুলো সুবিধাগুলো আপনাকে দিবে না, শুধু দিবে যুব উন্নয়ন। এবং এর পাশাপাশি দেখেন আপনি যে গরু লালন পালন করবেন, ধরেন গরুর গোবর আপনি ফালাই দেন না, ফালাই দেন তো এটাই, বা ওই যে ঘষি বানাই আমরা, তো এর চেয়েও সুবিধার জন্য কিন্তু আপনার এখান থেকে ট্রেনিং করে কিন্তু বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে দেয়, সেটার উপরও আপনাকে টাকা দিবে। আপনি যদি বায়োগ্যাসের ট্রেনিং করেন, এই যুব উন্নয়ন থেকে ট্রেনিং আছে, আপনারা হচ্ছে যে কিছুদিন পরও ওই ট্রেনিংয়ের ব্যাচটা শুরু হবে, আপনারা করবেন। করার পরে কি করবেন, যদি দেখেন যে আপনার বাসায় 5-10টা গরু আছে, বা আপনি একটা করতেছেন আপনার বাসার সাথে আরো কয়েকটা গরু আছে, সবাই মিলা যদি একটা বায়োগ্যাস প্লান্টও আপনি করেন, দেখা যায় আপনার বাড়িতে গরু আছে 2টা, গোবর লাগবে, পাশে থেকে আপনি ওই বাসার গ্যাস হচ্ছে সবাইকে সাপ্লাই দিলেন, এটা তো সমস্যা নাই, সমস্যা নাই। তার মানে কি সারাদিন রান্না বাড়া খাওয়া হইলেও দেখা যাবে যে আপনার ওই জিনিসটা আপনার খুবই সুবিধা হবে। কারণ গ্যাসে তো আমরা সবাই রান্না করতে পছন্দ করি, ঘষিগুলো আপনার কষ্ট করে রোদেই করা লাগলো না, দেখা গেল ওইটা আপনার একটা সুবিধা, এবং আপনার এই যে বায়ু দূষণ হবে না। তো টোটালি দেখেন একটা এই যুব উন্নয়নের মাধ্যমে আপনার অনেকগুলা জিনিস আছে, যদি অনেকে আমরা জানি না। আপনারা বায়োগ্যাস করতে পারেন, বায়োগ্যাস প্লান্টের জন্য ওনারা খুবই কম সুদে লোন দেয়, মানে মানে এক কথা খুবই কম, খুবই মানে ন্যূনতম একটা এই নিয়ে প্রায় 18 মাস বা এরকমের মতো, মানে 2 বছর একটু কম যতটা জানি, আপনার স্যারদের কাছ থেকে জেনে নেবেন আপডেট, আপনারা এটা করতে পারবেন। এজন্য গরু পাললে দেখা যাবে গরু বছর শেষে আমাদের বাচ্চা দেয়, দুধ দেয়, আমাদের এখান থেকে মাংস চাহিদা পূরণ করতে পারি।
তাই না? এখান থেকে দেখা যায় যে আমরা আপনার বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে এখান থেকে আপনি 10টা বাসায় যদি গ্যাস দেন, প্রতি অনেকের তো দেখা যায় 2 মাসে একটা করে গ্যাসের বোতল লাগে বা 1 মাসে লাগে, 1 মাসে অনেকে লাগে রান্নার উপরে। তো দেখেন একটা গ্যাসের বোতলের দাম কত, আপনি সেখান থেকে মানুষের কাছ থেকে বাড়ি বাড়ি 500 টাকা করে নেন, আপনাকে দিবে? 24 ঘন্টা সে রান্না করে 500 টাকা কেন দিবে না, তাই না? এতে কিন্তু দেখেন, এতে কিন্তু আপনার পুরুষ মানুষের বাসার কিন্তু ভাইয়াদের সাপোর্টও দেখা যায় সে তার যে ইনকাম ওইখান থেকে কিন্তু আপনিও ইনকাম করতে পারতেছেন। কারণ 10টা বাসায় আপনি লাইন দিলে দেখবেন ভালো একটা অ্যামাউন্ট আসবে মাস শেষে। এজন্য এই সম্পূর্ণ সুযোগ।